তার 4 গুণ টাকা পাবে হলো প্রথম জন। আবার প্রথম জন থেকে 1500 টাকা দ্বিতীয় জনকে দিলে প্রথম জন যে টাকা পাবে সেখান থেকে যদি 1500 টাকা দেওয়া হয় দ্বিতীয় জনকে, তাহলে দুইজনের টাকার পরিমাণ কী হবে? সমান হয়। প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করুন। দেখো অঙ্কটা কিন্তু দেখতে কিন্তু অনেক বড়, কিন্তু আসলে সমাধান কিন্তু আমরা অনেক শর্টকাট নিয়মে, মানে ছোট নিয়মে সমাধান করবো ইনশাল্লাহ। প্রথমে দেখি দ্বিতীয় জনের টাকা যদি আমরা ধরি তাহলে প্রথম জনের টাকা পাবো। তাহলে ধরি প্রথম জনে পায় ধরলাম ক টাকা, অতএব তাহলে দ্বিতীয় জন তাহলে কত হবে? তাহলে দ্বিতীয় জনে পায় প্রথম জনের, দেখো প্রথম জনের টাকা কত, দ্বিতীয় জনের কি 4 গুণ। তাহলে এখানে ধরি দ্বিতীয় জনের টাকা মানে পায় সে ক টাকা, তাহলে প্রথম জনে কত পাবে? প্রথম জনে পায় 4 গুণ, তাহলে 4 গুণন ক সমান 4 ক টাকা। এবার দেখো এই 5000 টাকা কিন্তু দুজনের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে, তাহলে কি দুজনের টাকা যোগ করলে অবশ্যই 5000 হবে। তাহলে লিখতে পারি আমরা শর্ত মতে ক যোগ 4 ক সমান হলো 5000, বা 5 ক সমান 5000, বা ক সমান 5000 ভাগ 5 কত হবে তাহলে 1000। অতএব ক সমান সমান পেলাম আমরা 1000। তাহলে ক কার মান? দ্বিতীয় জনের, তাহলে দ্বিতীয় জনের এটা। অতএব দ্বিতীয় জন পায় 1000 টাকা। অতএব প্রথম জন পায় তাহলে কত টাকা পাবে? 5000 বিয়োগ 1000, এইভাবে করতে পারি, তাহলে 4000 টাকা। অথবা আমরা প্রথম জন পায়, এই দেখুন কত 4 ক ছিল, তাহলে 4 গুণ কর মান হলো 1000, ওই 4000 টাকা কিন্তু হবে। তাহলে আশা করি যে বুঝতে পারছো। আমরা এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।